বাংলাদেশের ক্রিকেটকে অনন্য উচ্চতা দিয়েছেন সাকিব আল হাসান। লাল সবুজের জার্সি গায়ে চাপিয়ে গড়েছেন একের পর এক রেকর্ড। সবচেয়ে বেশি সময় ধরেছিলেন তিন ফরম্যাটের এই নাম্বার ওয়ান অলরাউন্ডার। এবার সেই সাকিব আল হাসান বিদায় নিতে চান ক্রিকেট থেকে। জানিয়েছেন বিসিবির কাছে দেশের মাটিতে শেষ ম্যাচটা খেলতে চান, এজন্য নিরাপত্তাও চেয়েছেন। তবে বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়ে দিয়েছেন সাকিবকে বাড়তি নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। এ বিষয়ে কি ভাবছেন সাধারণ দর্শকরা? সাকিব কি দেশের মাটি থেকে বিদায় নিতে পারবেন? কথা বলছিলাম আমরা সাকিব আল হাসানকে নিয়ে। আপনার কাছে জানতে চাই যে সাকিব আল হাসান কি দেশের মাটিতে শেষ ম্যাচটা খেলতে পারবেন?
আমার বিসিবির কাছে অনুরোধ, সাকিবকে তার শেষটা রঙিন করে সে যাতে তার জার্সিটা তুলতে পারে সেই প্রচেষ্টা যাতে নিরাপত্তাটা দেওয়া উচিত।
সরকারের উচিত তাকে পুরো নিরাপত্তাটা দেওয়া, জানি সে শান্তিতে ম্যাচটা খেলতে পারে এবং তার শেষ ম্যাচটা যেন এনজয় করতে পারি আমরা সবাই।
ওর জন্য আমাদের অনেক প্রাউড মোমেন্ট আছে, সো সেই জন্য আমি থিঙ্ক করি যে সাকিব আল হাসানকে একটা চান্স দেওয়া উচিত।
সাকিব আল হাসানের ব্যাকগ্রাউন্ড আমরা যেরকম যতটুকুই জানি, সে অবশ্যই আমাদের দেশের জন্য একটা গর্ব।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান হাওয়া বদলে দেয়।
দেশের যে পরিস্থিতি, সেই স্থিতি আসলে গভর্নমেন্টকে একটা দায়িত্ব নেওয়া উচিত তার নিরাপত্তার ব্যাপারটা আর কি।
যত যাই হোক না কেন সে একজন বাংলাদেশি মানুষ এবং বাংলাদেশি ক্রিকেটার। আমরা আসলে অনেকেই চাই যে অবশ্যই সে দেশেই খেলুক, দেশেই তার শেষটা হোক।
আওয়ামী লীগের নমিনেশন নিয়ে উনি এমপি নিযুক্ত হয়েছিলেন, বাট ওই হিসেবে যদি আপনি চান দেশের জনগণ যদি ওই ওই দিকে দেখে তাহলেও আমাদের একটা ক্ষোভ থাকতেই পারে। But as a player, as a allrounder হিসাবে আমি মনে করি তাকে একটা সুযোগ দেওয়া উচিত।
সে যদি সত্যিকার অর্থে কোনো অপরাধ করে থাকে তাহলে তাকে বিচারের আওতায় আসতে হবে এবং আমাদের সরকার তাকে নিয়ে আসবে বিচারের আওতায়, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু কোনো মক জাস্টিসের ফলে তাকে যদি হুমকি মনে করে সে, তাহলে তাকে নিরাপত্তা দেওয়া অবশ্যই উচিত।
কথা বলছিলাম সাধারণ ক্রিকেট ভক্তদের সঙ্গে, যাদের অধিকাংশই মনে করেন সাকিব আল হাসানকে দেশের মাটিতে এসে শেষ টেস্ট ম্যাচটা খেলে বিদায় নিতে সুযোগ করে দেওয়া উচিত। সাউথ আফ্রিকার বিপক্ষে সাকিব তার শেষ ম্যাচটা খেলতে চান এবং ভক্তরাও মনে করেন সাকিব আল হাসান এতটুকু সুযোগ ডিজার্ভ করেন যাতে পর্যাপ্ত নিরাপত্তা পান এবং দেশের মাটিতে এসে শেষ ম্যাচটা খেলতে পারেন ক্যারিয়ারের। Sheikh Ashik, D B C news, Dhaka.